Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। এই দেখুন আমার বোলতার চাক, বোলতারা ভিমরুল। এই জায়গাটা আমি ফুটো করে দিয়েছিলাম, দেখেন ওরা মেরামতি করছে। আজকে আমার হাজব্যান্ডকে কামড়েছে, ও গাছে জল দিতে এসেছিলো। এগুলো কামড়ালে নাকি জ্বর হয়। দেখেন এই জায়গাটা মেরামত করেছে আবার, আমি ফুটো করে দিয়েছিলাম। এটাকে নাকি ভিমরুল বলে। বলতে আর ভিমরুল কিন্তু আলাদা, আপনারা সেই ভুলটা করবেন না। কত কাছ থেকে দেখাচ্ছি, রিস্ক নিয়ে দেখেন না। আপনারা বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখুন এগুলো কামড়ালে জ্বর হয়। এটা এমন কিছু বড় হয়নি, অম্বুবাচী বলে এটাকে ভাঙছি না। অম্বুবাচী না থাকলে এটাকে আগুন ধরিয়ে দিতাম, কারণ এত রিস্ক নেওয়াটা ঠিক হবে না, সবাইকে কামড়াবে। আমার হাজব্যান্ডের জ্বর হয়েছে, কামড়ে দিয়েছে ফুল গাছে জল দিতে এসে, জল লেগেছে ওর বাড়িতে আর দিয়েছে কামড় তিন চারটে। দেখেন ওরা আর জায়গা পায়নি। আমি প্রোটেকশন নিয়েই এসছি, এর মধ্যে ভর্তি রয়েছে কিন্তু। একবার ওই পাশ থেকে দেখালাম, একবার এই পাশ থেকে দেখাচ্ছি। দেখেন এদের সাহসটা দেখেন কতগুলো, এর মধ্যে ভর্তি কিন্তু। আপনারা দেখতে থাকুন, দেখেন আস্তে আস্তে কতগুলো এসছে। একটা যদি কামড়ায় জ্বর হয়ে একাকার হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। আপনারা বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। এখানেই শেষ করলাম ভিডিওটা।